ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. وقال النبي صلى الله عليه وسلم: أشد الناس بلاء الأنبياء ثم الأمثال فالأمثال، إلى آخر الحديث.
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা, সত্যের পথে যারা নিবেদিত মন, সত্যের পথে যারা নিবেদিত মন, শত্রুকে কভু ভয় পাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
উপস্থিত এই মহতী সভা ও নির্বাচিত সভাপতি সাহেব ও সামনের বসে থাকা ইসলাম দরুদি, ইসলাম পিপাসু ভাই বাবাজিরা, পর্দার আড়ালে বসে থাকা স্নেহের মা ও ভগ্নীগণ, সর্বপ্রথম সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাদেরকে এমন একটি মহতী সভায় এসে বসার সুযোগ করে দিয়েছেন। তাই সেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করি। তাই আমরা কালেমাতুশ শুকর উচ্চারণ করি, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর আমার আপনার প্রাণ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে অগণন দুরূদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকের এই জলসায় আমরা হচ্ছি স্থানীয় মানুষ, আমরা বেশিক্ষণ সময় নেব না। আমরা এখানে যজন স্থানীয় আছি, আমরা অল্প অল্প সময় নিয়ে আমরা আমাদের বক্তব্য শেষ করব। তবে বক্তব্য শুরু করার আগে আমি এই এলাকাবাসীর উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। প্রিয় ভাই, প্রিয় বাবাজি, এখানে একটা মহতী সভার আয়োজন করা হয়েছে। এই আয়োজন ছেড়ে, এই সভা ছেড়ে আপনি বাজারে, চায়ের দোকানে, যেখান সেখানে ঘুরে বেড়াবেন, এটা আপনার জন্য শোভা পায় না। আপনি কেমন মুসলমান? যে জায়গাতে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, সেই জায়গাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর ভাষায় সেই জায়গাকে জান্নাতের বাগান বলা হয়েছে। আর পৃথিবীর সর্বনিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। আপনি এই জান্নাতের বাগান ছেড়ে আপনি শয়তানের আড্ডায় বসে থাকবেন, এটা কিসের মুসলমান? আপনি কিসের মুসলমান নিজেকে দাবি করেন? আপনাকে লজ্জা লাগে না? আপনি চায়ের দোকানে বসে বসে শুধু অন্যের পর নিন্দা পর চর্চা করছেন, আর একটু পরে আপনি দাবি করবেন যে আপনি মুসলমান। আপনার মতো জঘন্য মুসলমান আর কেউ না। আপনি নামে মুসলমান, আপনি বাজারে আড্ডা দিচ্ছেন, বাজারে ভিড় জমাচ্ছেন, যেখানে নারীরা রাস্তা দিয়ে আসছে তার সাথে ধাক্কা লাগার জন্য আপনি একটু মজা নেওয়ার জন্য আপনি বাজারে ভিড় করছেন। আপনি একটা হচ্ছে লম্পট, আপনি আপনার ভিতরে মানুষত্ব নয়, আপনি জানোয়ারের চাইতে খারাপ। আপনি যাই যাই বলেন, এটা রাগের মাথায় কথা বেরোচ্ছে। আপনি কেমন মুসলমান? যেখানে একটা ইসলামিক সভা হচ্ছে, যে সভাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর ভাষায় জান্নাতের বাগান বলা হয়েছে, সে বাগান ছেড়ে আপনি শয়তানের আড্ডায় বসে আছেন, আপনার মতো বোকা, আপনার মতো মূর্খ গন্ড আর কেউ আছে? কেউ নাই। আপনি ইসলামিক সভাগুলোকে যেমন তেমন মনে করছেন নাকি? আমি বক্তব্য বলবো না আজকে, আমি আমার যে বিষয়ের জন্য আয়াত পরিবেশন করেছি সেই দিকে আমি যাব না। আমি এই কয়েকটা কথা বলে আমি শেষ করে দেবো আমার বক্তব্য। এই সভা হচ্ছে এখানে, আপনি জানেন এই সভার গুরুত্ব, এই সভার কত ফজিলত। যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় সেখান সেই জায়গাটাকে আল্লাহর রহমতের ফারিস্তারা সেই জায়গাকে নিচে থেকে নিয়ে আসমান পর্যন্ত কি করে থাকে, নিজের রহমতের ডানা দিয়ে ঘিরে রাখে। সেখানে সাকিনা, সেখানে আল্লাহর রহমত বর্ষিত হতে থাকে। আপনি এমন জায়গা ছেড়ে শয়তানের আড্ডাতে বসে থাকবেন, এটা আপনার জন্য শোভা পায় না। আপনাকে আমি বারবার কর জোরে অনুরোধ করে বলছি, আপনি শয়তানের আড্ডায় ঘুরে না বেরিয়ে, আপনি চায়ের দোকানে বসে না থেকে এখানে এসে দু একটা হাদিস কোরআনের হাদিস এবং কোরআনের কথা শোনেন, অবশ্যই আপনার ইহকাল এবং পরকালে মঙ্গল অবশ্যই হবে। আপনাকে আরেকবার আমি কর জোরে অনুরোধ করে বলি, আপনি এ মাহফিলের গুরুত্ব বুঝুন। এ মাহফিলের গুরুত্ব সম্পর্কে একটা হাদিস আপনাকে শোনাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিত তুরুক ওয়া ইয়ালতামিসুনা আহলাদ যিকর। বিশ্বনবী সাল্লাল্লাহু।